এই চ্যানেলের মাধ্যমে যারা দেখতেছেন আপনাদেরকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রজাখালী সারাংবাড়ি যৌথ সমাজের উদ্যোগে আজকে খাজা আজমিরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র বার্ষিক উরস মোবারক পালন হচ্ছে। এই উরস মোবারক আমাদের পর থেকে খতমে কোরআনের মাধ্যমে আমাদের আয়োজন শুরু হয়েছে এবং বাদে আসর খতমে গাউসিয়া শরীফ এবং খতমে গাউসিয়া শরীফ শুরু হবে। এরপর বাদে মাগরিব আমরা মিলাদ মাহফিলের আয়োজন করেছি। আমাদের বাইতুর রাজ্জাক জামা মসজিদের সম্মানিত খতিব মুফতি দিদারুল আলম আল কাদেরি সাহেব তকরির পেশ করবেন। এরপর আমাদের তাবরুক বিতরণ শুরু হবে। আপনাদেরকে আমরা এই লাইভের মাধ্যমে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, আমাদের তাবরুক গ্রহণ করবেন। এখানে উন্মুক্তভাবে আমরা তাবরুক পরিবেশন করব, আপনারা সবাই এসে তাবরুক গ্রহণ করবেন। এরপর আমরা সামা ও কাউলি মাহফিলের আয়োজন করেছি, উক্ত অনুষ্ঠানেও আপনারা সবাই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
হইমা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রজাক আলী সারাংবাড়ির যৌথ সমাজের পক্ষ হইতে খাজা গরিব নেওয়াজ উরুস উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের সমাজের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এ রজাক আলী সারাংবাড়ির যৌথ সমাজের এই সদস্য দীর্ঘ আজকে পনেরো দিন যাবৎ এই উরুস করার জন্য মান্যগণ্য এবং আমাদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, আমরা আমাদের সমাজের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকতা এবং কৃতজ্ঞতার সাথে আজকে আমাদের মাহফিলের আজকে মাহফিল আমাদের আপনারা সবাই আসি আমাদেরকে ধন্য করিবেন। এবং আমরা বিভিন্ন অনুষ্ঠান করেছি, গজিয়া খতম, কোরআন খতম, খতম বুহারি এবং এ ওয়াস মোবারক এবং পরে কাবুলি মাহফিল এবং সবাদের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে তবরুকের ব্যবস্থা করছি। আপনারা সবাই এই কাটিহাটের পূর্বপাশে রজাক আলী সারাংবাড়ি যৌথ সমাজের পক্ষ থেকে খাবার দাবার দিলাম এবং অভিনন্দন জানাইয়ে আমাদের সমাজের এই কর্মবিন্দুরা যারা আজকে পরিশ্রম করেছেন তাদেরকে এবং আমাদের এলাকাবাসী সবাইকে আরেকে ধন্য করেছেন, আমাদের সমাজের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকতা কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর আর আজি খাজা বাবার উরুস, আর আজি এগারোতম উরুস, ওনারা আজি দাওয়াত দিয়ান যান। এলাকাবাসী যারা আসন বিয়াগুন আর আর উরুসুন মেদি শরিক হইবেন। বিয়াগুনের আর আর কমিটির ফকতুন আর আর যৌথ সমাজ রজাকালী সারাংবাড়ির যৌথ সমাজের পক্ষতুন ওনার বিয়াগুনের দাওয়াত দিয়ন যার।
ইনশাল্লাহ তবরুক বিতরণ হইব। খবরুক বিতরণের পর আর আর খাবলি মাহফিল ইনশাল্লাহ শুরু হইব। ওনারা বিয়াগুন দাওয়াত দিয়ে যার, ওনারা বিয়াগুন চলে আইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
দিতে
লাইভ চলো তো।
ওই হতো না,
হ্যাঁ ভাই, যখন
তুই কিছু কর। এ বাপু তুই আরো বাপু
এক মিনিট, এক মিনিট, এক মিনিট কবি, এক মিনিট, এক মিনিট কবি, এক মিনিট কবি, এক মিনিট, এক মিনিট কবি, সঙ্গীত সব শেষ হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাটিরহাট বাজারের পূর্ব পাশে রজক আলী সারাংবাড়ি যৌথ সমাজের আয়োজনে দীর্ঘ এগারো বছর ধরে হযরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজেরি আজমেরি রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক উরুস শরীফ উদযাপন হয়ে আসছে। আজকে আলহামদুলিল্লাহ আমরা এগারোতম বছরে
নবম।
পা রেখেছি। যারা এই উরুসের জন্য কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বাদে জোহর থেকে আমাদের কর্মসূচি শুরু করেছি। এখন খতমে কোরআন, খতমে গৌসিয়া, খতমে খাজাগান শরীফ চলছে। বাদে মাগরিবের নামাজের পর থেকে আমাদের মিলাদ মাহফিল শুরু হবে এবং মিলাদ মাহফিল শেষে আমরা তাবরুক বিতরণ করব। তাবরুক বিতরণের পর আমাদের কাওয়ালি মাহফিল রয়েছে। কাওয়ালি মাহফিলে কাওয়ালি পরিবেশন করবেন চট্টগ্রামের সুনামধন্য কাওয়াল মোহাম্মদ আব্দুল মান্নান কাওয়াল ও শাহজাহান আলী কাওয়াল। আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম।
আর সময় নাই, খবর
না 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 হয়তো না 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 হইবা আর কি হইবা না।
কবি না হজা দে এ হজা দে হজা দিয়ে হইতাম কই আর তোরা কইব।
ওমা হয় না কি?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সারাংবাড়ি যৌথ সমাজ পরিচালনা পরিষদের সকল সদস্য এবং সভাপতি এবং এলাকার মধ্যে যারা আমাদের উরুসের জন্য সহযোগিতা করেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আঞ্চলিক করে ভালো হইব, এবার তো যেহেতু আর গ্রামের টিভি, আর বিগত নয় বছর যাবৎ উরুস করি, কিন্তু আর আর মুরব্বিয়ল এক পাশে করছি পঞ্চাশ বছর যাবৎ গুজি করে যাচ্ছি।
জি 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 ঠিক আছে, ঠিক আছে।
মাঝে কিছু ইয়ে বন্ধ ই আর আবার ইয়ে নতুন চালু করছি। আর আর সকালে আর হাদিয়া যাব করছি। এখন দুপুর এখন দুপুরে খতমে কোরআন, খতমে গাউসিয়া এবং খতমে খাজাগান এখন চলের। তো এখন তাবরিক বিতরণ হবো, যারা সাহায্য সাহায্য সহযোগিতা করছি তারা তাবরিক বিতরণ করছুম। এবং বাদে মাগের হতুন ওই আর আর মুফতি দিদার আল কাদের হুজুর ইয়া করিব, মাহফিল করিব।
মিলে।
ওই রাত নটাতুন তাবরক বিতরণ শুরু হইব, দশটার পর তো আর আর ইনশাল্লাহ কাউলি আরম্ভ হইব। সবার প্রতি আর আর বাড়ির পক্ষতুন ধন্যবাদ জানা যারা সাহায্য সহযোগিতা করছি এবং ব্যাগুলো দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।